মুখ্যমন্ত্রীর নির্দেশে ইটভাটা চিমনি ভেঙে মৃত চার পরিবারের হাতে দু লক্ষ টাকা করে চেক, পাঁচজন আহতদের পঞ্চাশ হাজার টাকা চেক তুলে দিলেন রাজ্য সরকার। মৃতদের আত্মার শান্তিতে নীরবতা পালনের মধ্য দিয়ে চেক প্রদান। কথা দিয়েছিলেন, কথা রাখলেন মুখ্যমন্ত্রী। ঘটনার মাত্র পাঁচ দিনের মধ্যে মুখ্যমন্ত্রীর আর্থিক সাহায্য পৌঁছে গেল মৃত আহত শ্রমিক পরিবারের কাছে। গত তেরোই ডিসেম্বর বুধবার সন্ধ্যেবেলা উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট থানার বসিরহাট এক নম্বর ব্লকের শাকচোড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের ধলতিতা ইটভাটা চিমনির তলায় আগুন লাগাতেই একশো কুড়ি ফুটের লম্বা চিমনি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। তার তলায় দাঁড়িয়ে থাকা ভাটার মালিক অসিত ঘোষ, ভাটা শ্রমিক হাফিজুল মণ্ডল, এদের বাড়ি বসিরহাটের সোলাদানা ও পাইকের ডাঙ্গা গ্রামে। ভিন রাজ্যের তথা উত্তরপ্রদেশের ফয়জাবাদের বাসিন্দা রাকেশ কুমার জেঠুরাম, চারজনের মৃত্যু হয়, আহত হয়েছিল বেশ কয়েকজন। এই খবর ছড়াতেই রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় মৃত পরিবারকে সমবেদনা, তাদের পাশে থাকার আশ্বাস দেন। একদিকে ভিন্ন রাজ্যের দুই শ্রমিক মৃত হয়েছিল, তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে তাদের মৃতদেহ এবং পাশাপাশি আর্থিক সাহায্যের কথাও ঘোষণা করেন। ঘোষণার মাত্র পাঁচ দিনের মধ্যে মৃত চার পরিবারের হাতে প্রতিটি পরিবারকে দু লক্ষ টাকা করে, আহতদের পরিবারকে পঞ্চাশ হাজার টাকা করে চেক প্রদান করলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, বসিরহাটের মহকুমা শাসক আশিস কুমার, বসিরহাট এক নম্বর ব্লকের বিডিও, বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক চিকিৎসক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, বসিরহাট পৌরসভা চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী সহ প্রশাসনিক আধিকারিকেরা। এদিন বসিরহাট এক নম্বর বিডিও গোপাল ব্যানার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সর্দার অফিসে মৃত পরিবার ও আহতদের পরিবারের হাতে চেক তুলে দেয় রাজ্য সরকারের আর্থিক সাহায্য পেয়ে রীতিমতো খুশি মৃত শ্রমিকের পরিবার। মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক চিন্তাভাবনায় রাজ্য সরকারের খেটে খাওয়া সাধারণ মানুষের পাশে সব সময় সাহায্যের হাত বাড়িয়ে দেন, তারও একবার প্রমাণ দেখা গেল বসিরহাট ইটভাটা কাণ্ডে মৃত আহতদের পাশে আর্থিক সাহায্য দিতে এগিয়ে আসলো রাজ্য সরকার। পাশাপাশি এদিকে আর্থিক সাহায্য পেয়ে ধন্যবাদ দিয়েছে রাজ্য সরকারকে। এছাড়াও মৃতের পরিবার দাবি করেছেন এটা ষড়যন্ত্রমূলক একটা ঘটনা, তাই যারাই ঘটিয়েছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এমএস নিউজ বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ফেসবুক পেজ ফলো করুন।
আমার তো পরিবারের সবাই অসুস্থ, সবাই
হ্যাঁ, সেইটা বলুন, বলুন।
পরিবারের তো সবাই অসুস্থ। আমার আর কিছু বলার নেই, আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন।
আপনি কি চাইছেন?
আমি কি চাইবো? পরিবারের পাশে দাঁড়ালে সেটাই আমার। আমার তো যে হারিয়ে গেছে সে তো আর ফিরে আসবে না।
গত তেরোই ডিসেম্বর যে দুর্ভাগ্যজনকভাবে চারজনের যে মৃত্যু হয়েছিল এবং তিনজন ইনজোর্ড ছিলেন, তাদের মধ্যে আজকে চারজনের চেক আমরা ডিএম স্যারের কাছ থেকে পেয়েছি। মৃতদের দু লক্ষ টাকা করে আর ইনজোর্ডদের পঞ্চাশ হাজার টাকা করে। আমাদের দুজন আজকে তার পরিবারের স্ত্রী উপস্থিত ছিলেন, হাফিজুল মণ্ডল আর হাফিজুল ইসলাম মণ্ডল আর অসিত ঘোষের স্ত্রী। তা দুজনেকে আজকে চেক প্রদান করা হলো মাননীয় মুখ্যমন্ত্রীর। হ্যাঁ হ্যাঁ রাজ্য সরকারের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আজকে ডিএম সাহেবের মাধ্যমে আমরা চেক প্রদান করলাম। আজকে মাননীয় সভাধিপতি সাহেবের হাত দিয়ে চেক প্রদান করা হলো।